বন্ধু, আপনিই বলুন তো, আপনার নিজে নিজে নিজেকে আপনার কি মনে হয়? আপনি কি হেরে গিয়েছেন, নাকি আপনি কোথাও গিয়ে থমকে দাঁড়িয়েছেন, নাকি আপনি একদম থেমে গিয়েছেন, নাকি আপনি নিভে গেছেন? এটা আগে প্রথমে আপনি আমাকে পরিষ্কার করুন। কারণ একটা জিনিস কি বলেন তো, আপনি হয়তো ভাবতেছেন যে আমি হেরে গেলাম, পেলাম না। আপনি কোন জিনিসটা ভালো পারেন? আপনি খেতে ভালো পারেন, আপনি ভালো করে খেতে থাকুন, এখান থেকেই আপনার সফলতা আসবে। আপনি যেটা পারেন সেটাকেই আপনি ভালো করে সর্বাঙ্গীন রূপে ফুটিয়ে তুলুন। আপনি যেটা পারেন, আপনি খাওয়া দাওয়া থেকে শুরু করে, ঘুমানো থেকে শুরু করে, হাঁটা, চলাফেরা, কথা বলা, যেটাই পারেন না কেন সেটাকেই ভালোভাবে করুন, স্মুথলি করুন এবং 100% দিয়ে করুন। দেখবেন সেটা দিয়েই আপনার সফলতা আসবে, কারণ সেটা দিয়ে আপনি আপনাকে প্রকাশিত করতে পারবেন। আর আপনাকে আপনি নিজে নিজে প্রকাশিত করার মধ্য দিয়ে আপনি সফলতার শীর্ষস্থানে পৌঁছবেন। এটাই বর্তমান ভবিষ্যতের একটা দুনিয়ার নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আপনি যেটা দিয়ে পারেন না কেন সেটা দিয়ে উঠে যান। আপনি ধরুন ভালোভাবে ঘুমাতে পারেন, আপনি ভালোভাবে সুন্দর স্মুথলি ঘুমান, ঘুম কম্পিটিশনে নেমে যান, সেখান থেকে গিয়ে দেখবেন আপনি সাকসেসফুল হতে পারবেন এবং অ্যাওয়ার্ড পেয়ে যাবেন। কেন, ঘুমেরও তো বিশ্ব রেকর্ড হচ্ছে, সেখান থেকেও তো তারা অস্কার পুরস্কার পাচ্ছে। আপনি কি পারেন? খেতে পারেন ভালো, ভালো করে খাওয়া দাওয়া করুন, আপনি অনেকগুলো খাওয়া শিখুন, স্পিডে খাওয়া শিখুন, গিলে খাওয়া শিখুন, বিভিন্নভাবে সেটাকে আয়ত্ত করতে শিখুন। এটা দিয়ে আপনি দেখবেন যে একদিন শীর্ষস্থানে উঠে গেছেন। তো এই বন্ধু ব্যাপারগুলো কি বলেন তো, আপনি যেটা পারবেন সেটাকেই ভালোভাবে ফুটিয়ে তুলুন, নিজেকে প্রকাশিত করুন। আপনার নিজস্ব সত্তাটাকে আপনি যদি জাগরিত করতে পারেন, নিজেকে যদি প্রমাণিত করতে পারেন, নিজেকে যদি আপনি প্রকাশিত করতে পারেন, তাহলে কিন্তু আপনাকে শীর্ষস্থান থেকে কেউ পিছন দিকে টেনে ধরতে পারবে না। আপনার সফলতা থেকে আপনাকে কেউ কখনো ব্যর্থতার দিকে টেনে ধরতে পারবে না, আপনাকে কেউ কখনো শীর্ষস্থান থেকে নামাতেই পারবে না। তাই বন্ধু মনে রাখবেন, আপনি যেটাতে ভালো পারবেন সেটা নিয়ে এগোতে থাকুন। আপনার ধরুন কোনো একটা জিনিস ভালো লাগতেছে, ওটাকে ছেড়ে দিন, ওই টপিক নিয়ে কোনো কথাই বলবেন, ওটা আপনি মাথাতেই আনবেন না। আপনি হেরে গিয়েছেন ইতিপূর্বে, আপনি ধরুন কোনো একটাতে অসফলতা হয়েছেন, আপনি ধরুন কোনো একটাতে পাননি, থমকে গিয়েছেন, ওটা ছেড়ে দিন না, ওটা ওখানেই স্টপ। আপনি যখন একটা জিনিস ভালো করে করবেন, ওই সবগুলো দেখবেন একসঙ্গে লিঙ্ক হয়ে যাবে। ভারতীয় রেল বলুন বা আমেরিকান রেল বলুন বা পাকিস্তানি রেলপথ বলুন বা চায়না রেলপথ বলুন, রেলপথগুলো এমন একটা জিনিস না, সবগুলো রেলপথগুলো একসঙ্গে যেন যোগসূত্র রয়েছে, জানেন? একটা রেলের সঙ্গে আর একটা রেলের একটা যোগসূত্র রয়েছে। এবং রেলের ট্র্যাক এমন একটা জিনিস, সেখান থেকে যদি কেউ কখনো ফাঁকে পড়ে যায়, সে হচ্ছে গিয়ে টাইম ট্রাভেল, অর্থাৎ সময়ের ফাঁকে চলে যায়। তাই এই রকম অনেক কিছু কাহানি রয়েছে আমাদের, অনেক কিছু ব্যাপার থেকে আমরা বুঝতে পেরেছি বা জানি বা দেখেছি শুনেছি, যতটুকু আমরা কল্পনা করে সেগুলোকে ধরতে পেরেছি, ওয়াকিবহাল করতে পেরেছি, তো জানা যাচ্ছে সমস্ত কিছু যোগসূত্র একটা সংযোগস্থলের মধ্য দিয়ে গাঁথা। তাই আপনি কি করবেন, আপনার যেটা ভালো হচ্ছে সেটা নিয়ে চলুন না। কি হয় বলুন তো, দেখবেন যে ওই মেল ট্রেন, তারপরে লোকাল ট্রেন, আবার এক্সপ্রেস ট্রেন, রাজধানী ট্রেন, ওই সবগুলো কিন্তু একটা লাইন দিয়েই চলে যাচ্ছে। মানে কি বলুন তো, হয়তো কোনো একটা লাইন সাইড থেকে আসলো, এটা ও সাইড থেকে আসলো, কিন্তু লাস্টে দেখবেন যে যখন জংশন পেরোবে বা এনজেপি পেরোবে বা ধরুন যখন একটা কোনো জায়গাতে গিয়ে বড় একটা স্টেশনে ঢুকলো, তখন কিন্তু ওই একটা জায়গাতেই গিয়ে মিলিত হলো। অর্থাৎ কি বলুন তো, একটাই মাধ্যম, আপনি যেদিক দিয়ে যান না কেন ওই একটাতেই উঠতে হবে। তা যেহেতু আমরা একটা রাস্তাতেই উঠতে পারবো সব জায়গা দিয়ে গেলে পরে, তাহলে আমাদের অসুবিধাটা কোথায় বন্ধু বলেন? আমি যে কোনো দিক দিয়ে তো উঠতে পারি, আমি ভালোভাবে কথা বলতে পারি, এই ভালোভাবে কথা বলবো, এই কথা বলা দিয়ে দেখবেন আমার একটা ট্যালেন্ট বেরিয়ে যাবে, সেটার থেকে আমি উঠে আসবো। আপনি যেটা পারবেন সেটা নিয়ে ভালোভাবে লেগে পড়ুন আজ থেকে। আপনি বৃথার সময়টাকে একদমই নষ্ট করবেন না, আপনি আপনার মতন করে কাজ করতে থাকুন, দেখবেন আপনি আপনাকে অটোমেটিক্যালি প্রকাশিত করে দিলেন। আর একবার যদি প্রকাশিত করতে পারেন, যেরকম কি হয় ইউটিউবের ভিউজ হয়, তারপরে ফেসবুকের ভিউজ হয়, সাবস্ক্রাইব হয়, ফলোয়ার হয়, তাই তো? ঠিক তেমনিভাবে দেখবেন আপনার অটোমেটিক্যালি রাতারাতি ভিউজ বেড়ে গিয়েছে। কারণ আপনার এই জিনিসটার মধ্য দিয়ে আপনি আপনাকে জাহির করতে পারবেন, আপনাকে প্রকাশিত করতে পারবেন। এর চেয়ে আর ভালো কোনো কিছু জিনিস হতে পারে না। তাই মনে রাখবেন, অসফলতা বলে কোনো কিছু হয় না, সব কিছুই সফলতা। যেটা পারছেন সেটা নিয়ে ট্রাই করতে হবে। আমি অযথা অন্যের পিছনে সময় কেন দেবো? যেটা হচ্ছে না সেটা ছেড়ে দিলাম, ওটা অটোমেটিক্যালি হয়ে যাবে। কারণ একটা জিনিস বন্ধু হলে না আর একটা অটোমেটিক্যালি হয়। মনে রাখবেন, বিজ্ঞান বলে যদি দুটো ধাতু থাকে, একটা ধরুন তামা, একটা ধরুন লোহা, তো লোহাটা যদি গরম হয় আর তামাটা যদি লোহার পাশে থাকে, দেখবেন তামাটা না অটোমেটিক্যালি লোহার সমসাময়িক গরম হয়ে যাচ্ছে। কেন হচ্ছে বলুন তো? তার কারণটা ওই যে বিজ্ঞান বলে পাশাপাশি দুটো ধাতু থাকলে একটা গরম হলে অপরটা আপনা থেকেই গরম হয়ে যায়। ঠিক তেমনিভাবে আপনার একটা লাইন যদি ঠিক হয়ে যায়, অপর লাইনটি দেখবেন আপনা থেকে এসে ওই জায়গাতে জুড়ে যাবে, আর তখন আপনি কিন্তু গন্তব্যস্থলে গিয়ে আরামসে পৌঁছে যাবেন। তাই মনে রাখবেন বন্ধু, যে বিষয় দিয়ে পাচ্ছেন সে বিষয় দিয়ে এগোন, নিজেকে প্রকাশিত করুন। অর্থাৎ আপনি মনে রাখবেন, আপনাকে আপনা থেকেই নিজে নিজে প্রকাশিত করে সমাজের মধ্যে উঠে দাঁড়াতে হবে, তাহলেই কিন্তু সমাজ আমাদেরকে ঠাঁই দেবে এবং একটা ভালো জায়গায় গিয়ে আপনি পৌঁছতে পারবেন। আর তখন আপনার ফন ফলোয়ারে ভরে যাবে, আর তখন দেখতে পারবেন যে আপনার সফলতার সিঁড়িটা কীরকম একদম মসৃণ হয়ে গিয়েছে, আর আপনার এবড়ো থেবড়ো বা বন্ধুর প্রকৃতির হবে না। ধন্যবাদ এতক্ষণ থেকে আমাদের সাথে থাকার জন্য, সময় দেওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল অপশানে প্রেস করে দিয়ে সবার মাঝে শেয়ার করে দেবেন ভিডিওটি, যাতে সবার কাছে পৌঁছে যায় এবং সবাই সফলতা হতে পারে। আর সকলকেই একটা কথা বলতেছি, আপনারা সবাই সফলতা হন এবং আগামী দিনে আপনাদেরকে সবাইকে সফলতার শীর্ষস্থানে উঠে সাফল্যতা লাভ করার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ।